আজকে তৈরি করছি চিকেনের একটু ভিন্ন ধরনের রেসিপি, চিকেন পাটিয়ালা। এটা ভাত, রুটি, নান, পোলাও, লাচ্ছা পরোটা এই সব কিছুর সঙ্গে খেতে খুবই সুন্দর লাগবে যদি আপনারা এই পদ্ধতি ফলো করে তৈরি করেন। চিকেনের এই রেসিপি খুবই সহজ, আসুন দেখে নিন আজকের রেসিপি চিকেন পাটিয়ালা। আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen. চিকেনের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। ম্যারিনেশন করে নেব, তার জন্য লাগছে প্রথমে টক দই, ওয়ান টিস্পুন আদা রসুন পেস্ট, আর দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর দিলাম একটু সাদা তেল। এবার চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেশন হতে রাখতে হবে প্রায় এক থেকে দু ঘন্টা। হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন, অন্তত এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। যতক্ষণ চিকেনটা ম্যারিনেশন হচ্ছে এদিকে কড়াইয়ে একটু সাদা তেল দিলাম আর দিলাম গোটা জিরে আর দিলাম একটা শুকনো লঙ্কা। প্রথমে এই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম এইরকম করে কেটে নিয়েছি এবং হালকা হাই ফ্লেমে একটু ভেজে নেব, খুব বেশি না, জাস্ট এক মিনিট নাড়াচাড়া করে তারপরে তুলে নিয়েছি। আর এদিকে কসুরি মেথি ওয়ান টেবিল স্পুন জলে ভিজিয়ে রাখছি। চিকেনটা এক ঘন্টা ম্যারিনেশন হয়ে গেলে এদিকে রান্নার প্রিপারেশন নিলাম। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিলাম আর দিলাম তিনটে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। রান্নাটা আমি সাদা তেলেই করব, অবশ্য রান্নাটা সাদা তেলেই করতে হবে। আর এখানে চারটে কুচনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা হলে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। আর এই যে এগুলোকে সাইডে রেখে এখানে দিলাম দুটো এলাচ, তিন টুকরো দারুচিনি আর কয়েকটা লবঙ্গ। হালকা একটু ভেজে নিলাম, তারপরে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে দেব। আবারও ভালো করে ফ্রাই করে নেব। আর এখানে দিলাম একটা তেজপাতা আর এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কসুরি মেথি, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লো টু মিডিয়ামে রেখে তিন চার মিনিট মতো হালকাভাবে ফ্রাই করে নিতে হবে, অর্থাৎ খুব বেশি লাল করা যাবে না। এখানে চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো যেহেতু ম্যারিনেশন করে রাখা ছিল তার জন্য রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব জোর পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময়ে রান্নাটা হয়ে যাবে। এই যে চিকেনগুলো দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট মতো নাড়াচাড়া করেছি। আর এখানে কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম একটু দুধ দিয়ে, আট থেকে নটা কাজু বাদাম, সেটাকে দিয়ে দিলাম এবং খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিকেনগুলো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করা হচ্ছে এবং অনেকটা পরিমাণে জল আস্তে আস্তে বেরিয়ে আসছে। এখানে দিলাম হাফ টি স্পুন ধনে গুঁড়ো এবং হাফ টি স্পুন জিরে গুঁড়ো। আপনারা এখানে জিরে ধনে বাটাও ইউজ করতে পারেন, এতে কোনো প্রবলেম নেই, তবে আমি পাউডারটা ইউজ করলাম। আর ওই যেই বাটিতে চিকেনগুলোকে রেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর দিলাম টু টেবিল স্পুন মতো দুধের সর। এই দুধের সরটা আমি তুলে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। আর এখানে দিলাম two table spoon milk powder. খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে দেবো, ব্যাস আর কিছু লাগছে না। এবার চিকেনগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। কোনো রকম এক্সট্রা জল আমি দিচ্ছি না। এই যে চিকেনগুলো থেকেই অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে, এই জল দিয়েই রান্নাটা হয়ে যাবে। ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে, মোটেই পনেরো থেকে বিশ মিনিটে রান্নাটা হয়ে যাবে। এই যে চিকেনগুলো রান্না হয়ে এসেছে, নামানোর আগে ক্যাপসিকাম আর ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি।
এই যে চিকেন পাটিয়ালা রেডি। খুব সহজ পদ্ধতিতে তৈরি করলাম এবং খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার তো সত্যি খুবই ভালো লেগেছে খেতে। আশা করি আজকের এই চিকেন পাটিয়ালা রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।